আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যে রুফ টালির ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো আমরা সিমেন্ট ও বালু দিয়ে করেছি। কাজটা আমাদের চলমান রয়েছে। এই চালটা অনেক বড় একটি চাল, ছাদের উপরে কফি শপ একটি রুম। তো দেখুন, এই রুফ টালির ডিজাইনগুলো আমরা সম্পূর্ণ সিমেন্ট ও বালু দিয়ে করে থাকি। এই কাজগুলো আপনারা বিভিন্ন বিল্ডিংয়ের বিভিন্ন চালে করতে পারেন, সেটা আপনি বেলকনিতেও করতে পারেন, চাইলে আপনি সিঁড়িকোটার চাল, আপনি একটা বিল একটা ডুপ্লেক্স বাড়িতে যে কোনো সুলভ চালে এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো বড় বৈশিষ্ট্য হলো আমরা সেই কাজগুলো সিমেন্ট ও বালু দিয়ে করে থাকি। এই কাজগুলো কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং ভেঙে পড়ার সম্ভাবনা নাই। এবং এই কাজগুলো আপনারা বাজার থেকে কিনে এনে এসে লাগাতে পারেন। ওগুলো আসলে ভিন্ন কাজ, আমাদের ওগুলো হাতের কাজ। আপনি চাইলে আমাদেরকে দিয়ে এই কাজগুলো আপনারা বাংলাদেশের সকল স্থানে করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই কাজগুলো আপনারা করার পরে অবশ্যই আপনারা ভালোভাবে কিউরিং করার পরে অবশ্যই রং করে নেবেন। রং করার পর অবশ্যই আরও সুন্দর লাগবে এই কাজগুলো। আর এই কাজগুলো আমরা বিভিন্ন কোয়ালিটি করে থাকি, অথবা আপনারা অবগত আছেন বা আমরা সময় সাপেক্ষে যে কাজগুলো করে থাকি ধারাবাহিকভাবে, আমরা এক এক সময় যে কাজটা করি না কেন এক এক সময় এক এক রকমের ডিজাইনের কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে সেই কাজটা আমরা ভিডিও করে আপলোড দিয়ে থাকি আপনাদের মাঝে এবং আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনাদের আপনারা অবগত আছেন বা আমাদের কাজ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যদি আপনারা ঘুরে আসেন অথবা দেখতে পাবেন একাধিক ডিজাইন। সেক্ষেত্রে আমরা এই কাজগুলো বিভিন্ন কোয়ালিটির করে থাকি। এটা আপনার উপরে চয়েস, আপনারা যে ধরনের কাজ চয়েস করেন না কেন সেটা আমরা করে দিই। আপনারা যদি চান যে আপনারা ভিন্ন কোয়ালিটির কাজ করতে চান, সেক্ষেত্রে আমরা অবশ্যই ভিন্ন কোয়ালিটির কাজ আপনাকে করে দেবো। তো আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমরা ধারাবাহিকভাবে যে কাজটা করি না কেন সেটা আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।